আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এখানে হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজারে এসেছি, আর এটা হচ্ছে মাজারের সেই পুকুর, আর এখানে আছে গজার মাছ। আর ওই দেখো কাচ্চিম, ওই দেখো কাচ্চিম, ওই যে যে কচ্ছপ, এই ডুবে গেল। তো ওইখানে কাচ্চিম আসছে, আগে আসছে, আগে আসছে। এই দেখি রে, একটু ভিডিও করি। এই যে এখানে প্রচুর মাছ, আর এই যে কচ্ছপ কলা দিচ্ছে একজন, কলা মুখের মধ্যে নেবে। আর এই যে অনেক মাছ পুকুরে,
তুমি কলা খাওয়াই দাও,
এই যে এই যে কাচ্চিম।
কলা খাওয়াই দাও।
কি বাবা, বয়স্ক মনে হচ্ছে অনেক, যে দারুণ একটা ব্যাপার।
কি খেতে দিচ্ছে?
পাউরুটি আর কলা।
হ্যাঁ ধরো, এটা ধরো, ডাইনাতে ধরো, এটা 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 ধরো, এটা ধরো।
ও বাবা, বয়স্ক না। এই যে যে মাছে পাউরুটি খাচ্ছে। এই বাবু পড়ে যাবে। এই যে মাছ, অনেক মাছ পুকুরে।
এটা কি মাছ?
এটা তো রুই কাতল মনে হচ্ছে। কাচ্চিম। তো এই হচ্ছে, এই যে মাথা চাটছে, এই হচ্ছে পুকুর, প্রচুর মাছ এখানে।
চারতলা সমান উঁচা মনে হয়।
তো এই হচ্ছে মাজারের চারপাশটা, পাহাড়, উঁচা পাহাড়ের ওপরে চারপাশ। ওই যে গেট, ওদিক দিয়ে আমরা আসলাম। আর এখানে কিছু কবর আছে। বৃষ্টি হচ্ছে, কাদা কাদা। তো এই যে বায়েজিদ বোস্তামীর দরগা শরীফ, বৃষ্টি, আচার খাওয়ার জোগাড় মুছছে।
এখানে এখানে মানত করে মোমবাতি দেয় নাকি? আচ্ছা, মানত করে মোমবাতি আগরবাতি মানত করে দেওয়া হয়। আর এই যে এখানে দরগা, দরগা শরীফ ওই যে ভিতরে। আর এখানে সুতার মানত, এখানে সুতা বাঁধা মানত, এই যে এখানে সুতা বাঁধা মানত। বৃষ্টি পড়তে লাগলো, সুতা। এদিকটায় কি আছে?
এই যে মামুরা ফালাফালি করেই বানাইলে পঞ্চাশ টাকা শেয়ার চাইলে এখন সত্তর টাকা শেয়ার চাইলো যে এত ফালাফালি করে বানাইলে।
এই যে পাহাড়, এখানে কবরস্থান, এ পাশে সব কবরস্থান পাহাড়ের ওপরে। ওদিকে আর যাব না। এই হচ্ছে দরগা শরীফ। এতটা উপরে উঠে আসছি, প্রায় তিন চারতলা সমান। ওই যে ওখানে তোমাদের ভাইয়া দাঁড়িয়ে আছে। এখন নেমে যাব, আমাদের দেখা হয়ে গেছে, এখন এই সিঁড়ি দিয়ে নেমে যাব। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেজ থেকে দেখলে, ফেসবুক থেকে থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।